অন্যের ভালো কে করতে পারে, নিজের ভালো কখন হয় না। অনেক সময় আগেকার কথা, একটি গ্রামে এক স্ত্রী বাস করত। অনেক দিন হয়ে গেলেও তার কোনো সন্তান হচ্ছিল না। সে সন্তান প্রাপ্তির জন্যে বিভিন্ন সাধু মহারাজের কাছে ঘুরে বেড়াতো, বিভিন্ন রকম টোটকা করত। একদিন এক পাখণ্ডী সেই মহিলাকে বলল, যদি তুমি মঙ্গলবার দিন কারোর ঘরে আগুন লাগিয়ে দাও তাহলে তোমার পুত্র সন্তান প্রাপ্তি হবে। সেই মহিলা এত বেশি সন্তানের জন্য পাগল হয়ে গিয়েছিল যে সেই মহিলা ওই পাখণ্ডির কথা শুনে তার পাশের বাড়ির এক ব্যক্তির ঘরে আগুন লাগিয়ে দিল। রাত্রের সময় ছিল, তাই কেউ বুঝতে পারল না যে আগুন কে লাগালো। ওই ঘরে যা যা ছিল, ধন দৌলত, জীব জন্তু সব কিছুই পুড়ে খাক হয়ে গেল। গরু, বাছুর, ছাগল, ঘোড়া মিলে আটটি পশু সেই ঘরে উপস্থিত ছিল। সেই সমস্ত পশুরাই ওই আগুনে ঝলসে মারা গেল। কিছুদিন পর ওই মহিলার ঘরে পুত্র উৎপন্ন শুরু হলো। ধীরে ধীরে ওই মহিলার আটটি পুত্র হলো। এরপর থেকে তো সেই মহিলা খুব খুশিতে থাকতে লাগলো। কিন্তু সেই মহিলার শ্বশুর জানতো যে এই মহিলা পাশের বাড়ির লোকের ঘরে আগুন লাগিয়ে সেখানে আটজন পশুকে হত্যা করেছে। সেই মহিলার শ্বশুর একদিন বসে বসে ভাবতে লাগলো, এ তো অনেক বড় অপরাধ করেছে, আটখানা পশুকে জ্বালিয়ে মেরে দিয়েছে, তবুও ভগবান এর উপর এত দয়া করলো। হয়তো কলিযুগের নিয়মই এটা, ভগবানও খারাপ লোকেদেরই সঙ্গ দেয়। সময় অতিবাহিত হতে থাকলো এবং সেই মহিলার সন্তানেরা বড় হতে থাকলো। এক এক করে সেই মহিলা তার প্রত্যেকটি পুত্রের বিবাহ দিতে থাকলেন। কিন্তু দুর্ভাগ্যবশত সেই মহিলা যেই ছেলেরই বিয়ে দিতেন সেই ছেলেই মারা যেত। এইভাবে তার আটটি ছেলেই মারা গেল। মহিলা তো গভীর বিষাদগ্রস্ত হয়ে গেলেন, তিনি শোকে জর্জরিত হয়ে গেলেন। সেই মহিলাকে কাঁদতে দেখে তার বুড়ো শ্বশুর বলতে লাগলো, আরে তুই এখন কেন কাঁদছিস? তুই যেমন বীজ বুনেছিস তেমনই তো ফসল তুই কাটবি। ভগবান সব দেখে, সব কিছুর বিচার রাখে। সে কারোর সঙ্গে অন্যায় করে না, সবার সঙ্গে সঠিক ন্যায় করে। শ্বশুরের এমন কথা শুনে সেই স্ত্রীর মনে হলো কেউ যেন তার কাটা ঘায়ে নুনের ছিটে দিয়েছে। সেই স্ত্রী বলতে লাগলো, হে বৃদ্ধ ব্যক্তি, আমার সকল সন্তান মারা যাওয়াতে তুই অনেক খুশি হয়েছিস, তাই না? ও নিজের শ্বশুরকে খারাপ খারাপ কথা বলতে লাগলো। এই কথা শুনে প্রতিবেশীরাও সেই বুড়োর এরকম কথা শুনে তাকে উল্টোপাল্টা কথা বলতে লাগলো। সেই বৃদ্ধ ব্যক্তি তখন তার প্রতিবেশীকে বলতে লাগলো, আমার উপর তো অনেক রাগ হচ্ছে তোমাদের, কিন্তু এই মহিলার কর্তৃত্ব যদি তুমি জানো তাহলে এর উপরও তোমাদের অনেকই রাগ হবে, এর উপর তোমাদের ঘৃণা জন্মাবে। বুড়ো ব্যক্তি বলল, ভাই, নিজের পরিবার সবারই প্রিয় হয়। সংসারের প্রত্যেকটি জীবেরই তার নিজের পরিবার অত্যন্ত প্রিয়। আমিও আমার পরিবারকে ভালোবাসি, আমিও পরিবারের সুখ শান্তি চাই, কিন্তু অন্যকে মেরে অন্যকে ক্ষতি করে নয়। আমার এই দুষ্ট পুত্রবধূ একটি ধূর্ত পাখণ্ডীর কথা শুনে একটি পরিবারে আগুন লাগিয়ে দিয়েছিল। সেই ভয়ঙ্কর আগুনে সেখানে থাকা আটটি মুখ পশু মারা গিয়েছিল। সেই আটটি পশুই এর পেটের থেকে সন্তান রূপে জন্ম নিয়েছে এবং এরাই একে প্রতিশোধের আগুনে জ্বলার জন্য ছেড়ে গেছে। কারোর খারাপ করে সুখের নিদ্রা পাওয়া যায় না। যদি ঘুম এসেও যায় তাও সেটি বেশিক্ষণ স্থায়ী থাকে না। ভগবানের লাঠিতে কোনো শব্দ নেই। যখন তার লাঠি পড়ে তখন সুদে আসলে সব কিছু চুকাতে হয়। যদি তুমি অন্যের খুশি ছিনিয়ে নিয়ে নিজে খুশি হতে চাও তাহলে এটি তোমার সবচেয়ে বড় ভুল। যদি তুমি অন্য কাউকে শেষ করে দিয়ে নিজে বড় হতে চাও তাহলে তুমি তোমার উদ্দেশ্যে কখনোই সফল হতে পারবে না। আনন্দ বিতরণ করলে আনন্দ পাওয়া যায়, কিন্তু কারোর খুশি কারোর আনন্দ ছিনিয়ে নিয়ে কখনো সুখে থাকা যায় না। পরমাত্মা সব কিছু দেখছে, সকলের সঙ্গে তেমনটাই হবে যেমনটা সে করেছে। পরমাত্মার ন্যায়তে সামান্য দেরি হতে পারে, কিছুটা বিলম্ব হতে পারে, কিন্তু ভুল হয় না। এটা তো কর্মেরই ফল যা আমরা ভোগ করি। যেমন বীজ বপন করবে তেমনি ফসল তুমি কাটবে। অন্যের খারাপ করে কখনো নিজের ভালো হয় না। একটা কথা সব সময় মনে রাখতে হবে, যার নিজের খিদে বড় সে অন্যের খিদে কখনোই মিটাতে পারে না। পাশের একটি গ্রামে এমন ব্যক্তি আরেকজনও ছিলেন যার কোনো সন্তান ছিল না। সে ব্যক্তিও সন্তান প্রাপ্তির জন্যে অনেক চেষ্টা করল, কিন্তু কোনোভাবেই তার কোনো ইচ্ছে পূরণ হলো না, তার সন্তান প্রাপ্তি হলো না। একবার দেবর্ষি নারদ পৃথিবীলোক ভ্রমণ করতে করতে তার গৃহে উপস্থিত হলেন। সেই ব্যক্তি দেবর্ষি নারদকে বলতে লাগলেন, হে মুনিবর, আপনি তো ভগবান বিষ্ণুর অত্যন্ত বড় ভক্ত। যদি আপনি আমাকে কৃপা করেন তাহলে আমিও সন্তান সুখের প্রাপ্তি করতে পারি। নারদ মুনি বললেন, অবশ্যই আমি পারি, কিন্তু আমার সমস্ত কর্ম করার আগেই আমার প্রভুকে জিজ্ঞেস করা অনিবার্য। আমি আমার প্রভুর কাছে জিজ্ঞেস করে অবশ্যই আপনাকে বলবো।
তারপর নারদ মুনি শ্রীহরি বিষ্ণুর সমক্ষে উপস্থিত হলেন। তিনি ভগবান বিষ্ণুর সামনে হাত জোড় করে বললেন, হে ভগবান, আমি পৃথিবীলোকে একটি গরিব পরিবারকে প্রতিশ্রুতি দিয়েছি, আমি তাকে একটি পুত্র সন্তানের আশীর্বাদ দিতে চাই। ভগবান বিষ্ণু তখন দেবর্ষি নারদকে বললেন, হে দেবর্ষি, তুমি যেই গৃহস্থকে পুত্র সন্তান দেওয়ার কথা বলছো, তার কপালে তো সাত জন্মের জন্য পুত্র সন্তানের প্রাপ্তি লেখা নেই, তাহলে এ জন্মে তাকে পুত্র সন্তান কিভাবে দেওয়া যাবে? নারদমুনি শ্রীহরি বিষ্ণুর কথা শুনে সেই গৃহস্থের কাছে পৌঁছলেন এবং সেই গৃহস্থকে বলতে লাগলেন, ভাই, আমি ভগবান বিষ্ণুর কাছে আপনার কথা বলেছিলাম, কিন্তু তিনি তো বললেন এই জন্মে তো কি সাত জন্মেও আপনার গৃহে কোনো সন্তান প্রাপ্তি লেখা নেই। দেবর্ষি নারদের এই কথা শুনে সেই ব্যক্তি অত্যন্ত দুঃখী হয়ে গেলেন। দেবর্ষি নারদও সেখান থেকে প্রস্থান করলেন। ওই গ্রামেই একটি সাধু বাস করত। সেই সাধু অত্যন্ত সিদ্ধ পুরুষ ছিলেন। বহু বর্ষ পর্যন্ত তিনি অন্ন গ্রহণও করেননি। সেই মহাত্মা গলিতে গলিতে আওয়াজ দিয়ে দিয়ে ঘুরতে লাগলেন, পুত্র নিয়ে নাও, পুত্র নিয়ে নাও। সেই সিদ্ধ পুরুষের আওয়াজ শুনে ওই গরিব ব্যক্তি দৌড়ে দৌড়ে সেই মহাত্মার কাছে গিয়ে পৌঁছলেন, সঙ্গে ওনার জন্য ভোজন নির্মাণ করেও নিয়ে গেলেন। সেই মহাত্মা ওই ব্যক্তির কাছ থেকে তিনটি রুটি গ্রহণ করলেন এবং সেই ব্যক্তিকে তিনটি পুত্র সন্তান প্রাপ্তির আশীর্বাদ দিলেন। কিছু সময় অতিবাহিত হওয়ার পর সেই গৃহস্থ বাড়িতে তিনটি পুত্র সন্তান হলো। এই প্রকারেই দিন ব্যতীত হতে লাগলো। একবার নারদ মুনি সেই গৃহস্থ বাড়ির পাশ দিয়ে আবারও যাচ্ছিলেন। তিনি দেখলেন যে ব্যক্তির ভাগ্যে সাত জন্ম পর্যন্ত সন্তান প্রাপ্তির কোনো যোগই ছিল না, সেই পরিবারে তিন তিনটে পুত্র সন্তান খেলা করছে। নারদ মুনি সেই ব্যক্তিকে জিজ্ঞেস করতে লাগলেন, ভাই, এটা কিভাবে হলো? তোমার ভাগ্যে তো সন্তান প্রাপ্তির যোগই নেই। তখন সেই ব্যক্তি দেবর্ষি নারদকে বলতে লাগলেন, এক সিদ্ধ পুরুষ আমাকে বরদান দিয়েছেন। নারদমুনি মনে মনে অত্যন্ত রেগে গেলেন। তিনি ভাবলেন, আমি দেবর্ষি নারদ, আমি একে একটা সন্তান দিতে পারলাম না, আর এক সাধারণ সাধু একে তিন তিনটে সন্তান দিয়ে গেল, মনে হয় ভগবানও মিথ্যে কথা বলে। তিনি অত্যন্ত রেগে গিয়েছিলেন। রাগের বশবর্তী হয়ে তিনি শ্রীহরি বিষ্ণুর সামনে উপস্থিত হলেন এবং রাগের বশবর্তী হয়ে তিনি ভগবানকে অনেক উল্টো পাল্টা কথা বললেন। অপরদিকে শ্রীহরি বিষ্ণু আরও একটি লীলার রচনা করলেন। তিনি দেবর্ষি নারদকে বললেন, হে দেবর্ষি নারদ, আমি এখন ভয়ঙ্কর পীড়া দ্বারা জর্জরিত হয়েছি এবং আমার এই কষ্টকে শুধুমাত্র আপনিই দূর করতে পারেন। নারদমুনি বললেন, হে প্রভু, আপনি আমাকে শীঘ্র বলুন আমি কি করতে পারি, আমি অবশ্যই প্রয়াস করব।
ভগবান বললেন, আমার কষ্ট কোনো ভক্তের হৃদয় দ্বারাই পূর্ণ হবে, তুমি আমার কোনো ভক্তের কাছ থেকে তার কলিজা চেয়ে নিয়ে আসো। এমন কথা শুনে দেবর্ষি নারদ সত্বর সেখান থেকে প্রস্থান করলেন এবং অনেক ভক্তদের গৃহে উপস্থিত হলেন, কিন্তু কোনো ভক্তরাই তার কলিজা দিতে রাজি ছিল না। কেউ কেউ তো নারদ মুনিকেই বলে দিলেন যে আপনিই তো ভগবানের সবচেয়ে বড় ভক্ত, তাহলে আপনি কেন নিজের কলিজা দিচ্ছেন না? নারদ মুনি এর কোনো উত্তরই দিতে পারলেন না। শেষে নারদ মুনি সেই সাধুর সমক্ষে উপস্থিত হলেন, যেই সাধু ওই গৃহস্থকে তিনটি পুত্র সন্তানের আশীর্বাদ দিয়েছিলেন। সেখানে গিয়ে নারদ মুনি সেই ঋষিকে বলতে লাগলেন, হে সিদ্ধপুরুষ, শ্রীহরি বিষ্ণুর অত্যন্ত ভয়ঙ্কর রোগ হয়েছে এবং তার কোনো ভক্তের কলিজার দ্বারাই এই রোগ ঠিক হতে পারে। দেবর্ষি নারদের কথা শোনা মাত্রই সেই ঋষি সত্বর তার সঙ্গে বিষ্ণুলোক গমন করলেন এবং ভগবানের কাছে গিয়ে বলতে লাগলেন, হে প্রভু, আমি আপনার সেবায় উপস্থিত হয়েছি। আপনি আমার যেই অঙ্গই চান, যেই প্রকারেই চান আপনি নিয়ে নিন, যে প্রকারেই হোক না কেন আপনার কষ্ট দূর হওয়া চাই। আমার কলিজা আপনি বার করে নিন এবং নিজের পীড়া সমাপ্ত করুন। ওই ভক্তের ভগবানের প্রতি সমর্পণ দেখে ভগবান অত্যন্ত সন্তুষ্ট হলেন এবং শ্রীহরি বিষ্ণু নারদ মুনিকে বললেন, হে দেবর্ষি, আপনিও তো আমার ভক্তই ছিলেন, কিন্তু আপনি এই কাজ করতে পারলেন না। এখন আপনিই আমাকে বলে দিন, এই রকম ভক্তের প্রতিশ্রুতিকে আমি কিভাবে ভুল প্রমাণিত হতে দেই? এমন মহাপুরুষেরাই নিঃসন্তানকেও সন্তান সুখের আশীর্বাদ দিতে পারেন। এমন ভক্তের বচন কখনো মিথ্যা হয় না। বিধাতার লেখনকেও এই প্রকারের মহাপুরুষরা খণ্ডন করতে পারেন। অন্যের ভালো সেই করতে পারে যার অন্তরে ভগবান বাস করেন এবং যে স্বয়ং নিঃস্বার্থ ভাবনা নিজের অন্তরে পোষণ করে। যাদের নিজেদের কোনো ইচ্ছা থাকে না, তারাই অন্যের ইচ্ছা পূরণ করতে পারে। শ্রীহরি বিষ্ণুর এমন কথা শুনে নারদমুনি নিজের ভুল বুঝতে পারলেন এবং ভগবানের কাছে ক্ষমা প্রার্থনা করলেন। বন্ধুরা, আজকের এই প্রসঙ্গ আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করুন এবং অন্তর্মন থেকে বলুন রাধে রাধে।